একটু বাইরে যাইতে হইছে ইমার্জেন্সিতে, এই জন্য অফ করেই গেলাম। চলে আসুন সবাই, একে একে চলে আসুন, লাইভে যুক্ত হয়ে যান। একে একে যুক্ত হয়ে যান সবাই, কমেন্টে জানান কে কোথা থেকে লাইভটা দেখছেন। চলে আসুন একে একে সবাই। সবার জন্য শুভকামনা। সবাই চলে আসুন। আমাদের ইমরান সাহেব কোথায়? দেখছি না। সবাই চলে আসুন। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান।
আসসালামু আলাইকুম। আমাদের হালকা বিনোদন 3 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মাঝে যুক্ত আছেন not power short video 24। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনারা কেমন আছেন? আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। কে কোথায় আছেন যুক্ত হয়ে যান আমাদের লাইভে।
আমাদের সবুজ ভাই কোথায়? আমাদের লাইভে যুক্ত হয়ে যান সবাই।
জানি করতে আমি করছিলাম মেসেজ, ওখানে গেছে না, নাম দেখা মুখ দিয়ে করতে হবে তখন।
এটাই তো বললাম তো, তাহলে হুম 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 বুঝছি।
রিপিট সিস্টেম নাই, মুখ দিয়ে করতে হয়।
চলে আসুন। আমাদের আরেক ভাই কমেন্টে জানান কোথা থেকে জয়েন দিছেন।
হ্যাঁ, কমেন্টে জানান, লাইভটা শেয়ার করে দিন। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান। কফির দাওয়াত রইল সবার, আড্ডা হবে, সবাই চলে আসুন। কমেন্টে জানান কফি খেতে খেতে চান কে কে,
চলে আসুন আমাদের এলাকায় মোহাম্মদপুর।
কমেন্টে জানান।
সবাইকে কফির দাওয়াত রইল আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে। আশা করি আপনারা আসবেন, আমাদের দাওয়াত গ্রহণ করবেন। আর কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার লক্ষ্য।
সবাই আসেন, সবাই আসেন, কমেন্টে জানান কে কোথা থেকে বলছেন, কে কোথা থেকে দেখছেন, সবাই আসেন। অবশ্যই কফি খেতে চলে আসবেন। কমেন্টে জানান কে কোথা থেকে আসতেছেন এবং কে কোথা থেকে দেখছেন।
কে কে কফি খেতে চান সবাই জানান কমেন্ট করে। অবশ্যই আপনাদের জন্য থাকবে স্পেশাল কফি।
আমাদের সেলিম ভাই উত্তরার থেকে কফি খেতে চাচ্ছে। অবশ্যই ভাইয়া, আপনার জন্য কফির দাওয়াত রইল, আপনি সময় সুযোগ মতন চলে আসবেন। কে কোথায় আসেন সবাই চলে আসুন, একে একে সবাই চলে আসুন, সবাই চলে আসুন, কমেন্টে জানান। আচ্ছা, আমার কমেন্ট কি বন্ধ কিনা?
বল দিলে কি যাইতে, আমারটা কি যাইতে নাকি এটা?
না, যে কমেন্ট তো আসতেছে, কিন্তু কে কোথার থেকে জয়েন দিচ্ছেন একটু জানান, কমেন্টে জানান, নাহলে তো বুঝতে পারবো না কে কোথার থেকে বলছেন, কে কোথার থেকে দেখছেন। আপনারা অবশ্যই যুক্ত হয়ে লাইভটা শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। অবশ্যই আমিও আপনাদেরটা সাবস্ক্রাইব করে দিব।
হ্যাঁ, আমার সবাই চলে আসুন, সবাই চলে আসুন। সবার জন্য ওয়েট করতেছি। সবাই লাইভে যুক্ত হয়ে যান, আড্ডা হবে। একে একে সবাই চলে আসুন। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান। হ্যাঁ ভাই, আপনারা যদি কমেন্টে না জানান তাহলে তো ভাই আমরা কিছুই বুঝতে পারবো না কে কোথা থেকে দেখছেন। হ্যাঁ, কমেন্টে জানান, জানালে বুঝতে পারবো কে কোথা থেকে দেখতে পারতেছেন। হ্যাঁ, লাইভটা শেয়ার করে দিন আপনারা যার যার মতো সে। আমাদের নয়ন ভাই তো আসার কথা, নয়ন ভাইরে দেখছি না এখনো। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিয়েন। অবশ্যই কি করতেছি বুঝতেছেন আপনারা। সবার জন্য কফির দাওয়াত রইল, কফি খেতে চলে আসবেন, সবাই চলে আসুন, আড্ডা হবে, সবার সাথে আড্ডা হবে, গল্প হবে। আপনি থাকবেন আমার পাশে, আমি থাকবো আপনার পাশে। সবাই সবাইকে ভালোবাসা দিব, আপনি আমাকে দিবেন, আমি আপনাকে দিব ভালোবাসা রবিন। সবাই চলে আসুন। অবশ্য আমি প্রতিদিন লাইভে আসি না, আজকেই প্রথম ফার্স্ট আসলাম আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, আমরাও আপনাদেরকে ভালোবাসা দিব। হ্যাঁ ভাইয়া কোথা থেকে বলছেন একটু কমেন্টে ভালো করে জানিয়ে দিয়েন, কমেন্টে জানান। পানি পানি আছে না?
পরে আসিও, পরে আসিও না, এটা না, এটা না, এটা কাজ চলতেছে, পরে আসিও।
হ্যাঁ, পরে এসে নিয়ে যাও। এখন কে কোথা থেকে বলছেন কমেন্টে জানান। হ্যাঁ, সবার সাথে আড্ডা হবে। দেখি একটু পানি খেতে হবে, একটু পানি।
পানি না, কফি।
না,
কফি খাচ্ছে ভাই।
একটু পানি খাচ্ছি ভাই। এই বুঝেনি তো, একটু কথা বলতে বলতে অনেক সময় গলা শুকিয়ে যায়। <chuckles> হুম। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্টে জানান। কমেন্টে না জানাইলে তো আমি জিনিসটা বুঝতে পারবো না আপনারা কে কোথা থেকে জয়েন দিছেন। কমেন্টে জানান।
আমার ভাই লাইভে আসছে,
হ্যাঁ ভাই, কফির দাওয়াত রইল আপনাদের, কফি খেতে চলে আসবেন।
কফি আলা আছে সামনে, এমন যাবো না।
আমাদের সিদ্দিক ভাই চলে আসছে ঢাকায়,
কফি বন্ধ হয়েছে।
কফির দাওয়াত দিছি ওই জন্য চলে আসছে। অবশ্যই খাওয়াবো আমরা কফি। কে কোথা থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিন, কমেন্টে জানিয়ে দিন কে কোথা থেকে দেখছেন। সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।
কামাল ভাই
অন্য গ্লাস লইতেন
নাও ছোট ভাই, এটা নাও।
এই দেশে আমার ছোট ভাই কেনা
গেল।
গলাটা শুকিয়ে গেছিল আপনাদের সাথে কথা বলতে বলতে, আপনাদের কমেন্টের উত্তর দিতে দিতে, এই জন্য একটু পানি খেয়ে নিলাম।
কফির ভাব লাগিয়েছে।
হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিয়েন, কমেন্টে জানায়েন। উত্তরার থেকে সেলিম ভাইরে দেখছি না এখনো। এখনো কি সেলিম ভাই কাজে ব্যস্ত নাকি? একে একে সবাই চলে আসুন, আমরা আড্ডা হবে, সবাই চলে আসুন। আপনারা কমেন্টে জানিয়ে দিন কে কোথা থেকে দেখছেন লাইভটা।
অবশ্যই বুঝতে পারতেছেন আমি কি বলতেছি। লাইভটা শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকবো সব সময়। আমি আপনার জন্য, আপনাদের জন্য, আপনারা আমার জন্য, এরকমই তো সব, সবাই সবার জন্য। আমি আর কোনো সময় তো লাইভে আসি নাই, আজকেই আসলাম। হয়তো অতটা ভালো ভাই কিছু বুঝতেছি না, তো আশা করি আস্তে আস্তে বুঝে যাব। আপনারা কিছু মনে করেন না। সবাই চলে আসুন একে একে। কল্যাণপুর থেকে আমাদের জলিল ভাই, এখনো দেখছি না আপনাকে, চলে আসুন। আমি তো আছি, আপনারা আসুন, আপনারা আসলেই হয়ে যায়। আমি তো আপনাদের জন্যই ওয়েট করতেছি, আপনাদের জন্যই ওয়েট করতেছি। আপনারা চলে আসুন, একে একে সবাই চলে আসুন, সবাই চলে আসুন একে একে। আপনারা কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন। কমেন্টে জানাইয়া দেন কে কোথা থেকে দেখছেন। লাইভটা শেয়ার করে দিয়েন, যে যার জায়গা থেকে শেয়ার করে দিয়েন। গল্প হবে, সবাই চলে আসুন, সবাই চলে আসুন, একে একে সবাই চলে আসুন। সবার জন্য ওয়েট করতেছি, সবাই নিয়ে একসাথে কফি খাবো। আমাদের সবুজ ভাইও আজকে লাইভে ঢুকে নাই। সবারই কি আজকে কাজ কাম বেড়ে গেল নাকি? এখনো দেখতেছি না। সবাইকে নিয়ে আড্ডা হবে, সবাই চলে আসুন একে একে, কমেন্টে জানান।
বুঝতেছি না, কেউ কি কমেন্ট করতে জানে না নাকি? সবাই কমেন্ট করেন, কমেন্টে জানান।
যাওয়ার সময় টাকাটা বাইরে দিয়ে কথা বলেন।
না, আমিও আজকে বের হয়ে যাব, আজকে একটু কাজ আছে আবার।
তাহলে এই পর্যন্ত আল্লাহ হাফেজ দিয়ে দেন।
এ পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে, খোদা হাফেজ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওকে ফাইন, চলেন।